ফাওয়া রব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন, আমি আল্লাহ নিজে নিজে কসম খেয়ে বলছি, আমি কোরআনের ব্যাপারে অবশ্যই সকলকে জিজ্ঞাসাবাদ করব, তুমি কেন ক্বোরআন পড়নি, কেন ক্বোরআন পারনি। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষের বিরুদ্ধে মামলা করবে, সে মামলার বর্ণনাটা কি সেটাও আল্লাহ কোরআনে বলেছেন সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে, ওয়াকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ তাআলা আমার এই উম্মত নামধারী, কিন্তু সে ক্বোরআন পড়েনি, ক্বোরআন বোঝেনি, কোরআনের ব্যাপারে সে মোটেও যত্নবান হয়নি, অতএব তার বিরুদ্ধে আমি তোমার কাছে মামলা দায়ের করে দিলাম।
আহা,
এরপর আল্লাহ তাআলা সাথে সাথে কি কাজ করবেন সেটাও আল্লাহ বলছেন, আনতাহাবাতা আমালুহুম হাল ইউজজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন। আমি আল্লাহ নবীর মামলা পাওয়ার সাথে সাথে তার জীবনের সমস্ত আমল অগ্রহণযোগ্য করে দেব, অর্থাৎ আমি কোনো আমলই তার কবুল করব না। এরপর আল্লাহ আবার বলছেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, সূরা কাহাফের একশো পাঁচ নম্বর আয়াতে, যে আমি তার কোনো আমল কিয়ামতের দিন মিজানে মাপবই না। এমনকি এই মানুষটি যখন ইন্তেকাল হচ্ছে তখন ফায়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারহুম, কোরআনেরই কথা, আল্লাহ তাআলা বলছেন তার চেহারা এবং এতে পৃষ্ঠদেশে ফেরেশতারা প্রহার করতে থাকবে এবং বলবে আখরিজু আনফুসাকুম, তুই তোর নিজের জান বের করে দে।
ইস,
এই যে কথাগুলো, অপরদিকে যারা ক্বোরআন পড়বে তাদেরকে ফেরেশতারা এসে বলবে সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, হে আল্লাহর বান্দা, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে, আল্লাহ তোমাকে সালাম জানিয়েছেন, হে প্রশান্ত আত্মা তুমি বেরিয়ে আসো। কবরে কোরআনকে কেউ সাথী হিসাবে পাবে, আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ক্বোরআন তোমার পক্ষে কিংবা বিপক্ষে দলিল হবে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা মিন শাফিন আফযালু মুনজিলাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি মিনাল ক্বোরআন লা নাবি ওয়ালা মালাক ওয়ালা গায়র। কোরআনের মতো এত জোরালো সুপারিশ আল্লাহর সামনে কেউ করতে পারবে না, এমনকি কোনো নবীও না, কোনো ফেরেশতাও না, না অন্য কেহ। তার কারণ ক্বোরআন যার সুপারিশ করবে, মান জাআলাহু আমামাহু কদামাহু ইলাল জান্নাহ, তাকে জান্নাতে না পৌঁছানো পর্যন্ত ক্বোরআন তাকে একা ছেড়ে চলে যাবে না।
আহা,
ওয়ামান জাআলাহু খলফা জহরিহি সাকাতাহু ইলান নার, আর যে ব্যক্তি কোরআনকে পিছনে ফেলে রাখবে তাকে ক্বোরআন পিছন দিক থেকে ধাওয়া করে জাহান্নামে নিশ্চিত না ফেলা পর্যন্ত তার পিছু ছেড়ে যাবে না। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। সূরা বাকারার উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যারা আমার এই কোরআনকে অস্বীকার করবে, আমি কোরআনের ব্যাপারে যারা উদাসীন থাকবে তারা জাহান্নামে যাবে, অনন্তকাল তারা সেখানে থাকবে। সাথে সাথে তাদেরকে কিভাবে নেওয়া হবে জাহান্নামের দিকে, আল্লাহ সেই কথাও বলেছেন। আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা নাহশুরুহুম আলা উজুহিহিম উমিয়া ওয়া বুকমা ওয়া আসুম্মা, তাদের গলা থেকে নিয়ে পা পর্যন্ত প্যারালাইজড করে দেব, মুখের উপর ভর দিয়ে দিয়ে তারা জাহান্নাম পর্যন্ত যেতে বাধ্য হবে। কি এক কঠিন অবস্থা। তখন তারা বলবে লাউ নুরাদ্দু ওয়ালা নুকাযযিবা বিআয়াতিনা আয়াতি রব্বিনা, যে আল্লাহর কসম মাবুদ, আর কিচ্ছু চাই না, আরেকটি বারের জন্য আমাকে দুনিয়ায় প্রেরণ করো। আমি কত বড় বই পড়েছিলাম, আমি পিএইচডি করার জন্য কত গবেষণা করেছিলাম, আমার কত কত পড়া ছিল, পরীক্ষা ছিল, আমার কত গবেষণা ছিল, কিন্তু তোমার কোরআনটা নিয়ে আমি একবারও ভাবিনি, একবারও পড়িনি। অতএব আল্লাহ তুমি আমাকে সুযোগ দাও একবার শুধু দুনিয়ায় যাওয়ার। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এজন্যই তো চেষ্টা করে যাচ্ছিল আমার অনেক বান্দারা যে তুমি ক্বোরআন পড়ো, ক্বোরআন বোঝো, কোরআনের দাওয়াতকে ছড়িয়ে দেওয়ার জন্য মিডিয়ায় যেমনটি আপনিও করে যাচ্ছেন, আজকের এই কাজ তো আপনার দাওয়ার কাজ হচ্ছে, যে এইরকম কাজগুলো করে যাচ্ছে।
হুম, তুমি তাদের কথা শোনোনি। নিশ্চয়ই।
তখন তারা জাহান্নামে গিয়ে আফসোস করে বলবে, ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। আরে সেই দিন যদি এই কথাগুলো শুনতাম এবং ক্বোরআন শিখে আসতাম, তাহলে আজকে জাহান্নামের আগুনে জ্বলা লাগতো না। অপরদিকে যারা ক্বোরআন শিখছেন তাদের জন্য রয়েছে অবারিত সুযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন কোনো ব্যক্তি ক্বোরআন পড়ে, সে যেন আল্লাহ তাআলার জবান দিয়ে তিলাওয়াত করছে, কারণ এটা তো আল্লাহর কথা, কালামুল্লাহ। তুমি এমন ভাবে তিলাওয়াত করো, আর যদি না হয় তাহলে কমপক্ষে তুমি আল্লাহকে তেলাওয়াত করে শোনাচ্ছ, আল্লাহ শুনছেন, অথবা আল্লাহ তিলাওয়াত করছেন তুমি শুনছো, এমন ভাবে তিলাওয়াত করো। পৃথিবীতে এমন কোনো কেতাব আর নাই যা পড়লে প্রতি হরফে দশটি করে কমপক্ষে নেকি পাওয়া যায়। আল্লাহু আকবার।